মানসম্মত সুস্বাদু রেস্টুরেন্টের স্বাদে ঘরোয়া উপায়ে কিভাবে ঝামেলাবিহীন কাচ্চি রান্না করা যায়, আজকে সেই রেসিপিটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চিকেন কাচ্চি রান্না করার জন্য রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা নিয়ে নেওয়া হয়েছে। আর এর ভিতরে আস্ত গরম মশলা দিয়েছে আর গুঁড়ো মশলা দিয়েছে। এখানে দুই কেজির মতো মুরগির মাংস নিয়ে নেওয়া হয়েছে। এর ভিতরে দেয়া হলো আদা ও রসুন বাটা, কাচ্চি রেডিমিক্স গুঁড়ো মশলা, গরম মশলা, টক দই, পেঁয়াজ বাটা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল গুঁড়ো মরিচ, পরিমাণ মতো লবণ, ঘি। আর ঘি অবশ্যই আপনারা অ্যাড করার চেষ্টা করবেন, এতে খুব ভালো ফ্লেভার আসে। এরপর অ্যাড করা হলো এলাচ বাটা এবং জায়ফল ও জয়িত্রী বাটা, পেস্তা বাদাম বাটা, পাউডার দুধ। তারপর এর ভিতরে সাদা গোলমরিচ গুঁড়ো অ্যাড করে ভালো করে মেরিনেট করা হলো। আর মেরিনেট করার পর তিরিশ মিনিটের মতো রেস্টে রাখা হয়েছে। তারপর একটি হাঁড়িতে সাদা পোলাও রান্না করা হচ্ছে। আমরা যেভাবে পোলাও রান্না করে থাকি আপনারাও সেইভাবে রান্না করে নেবেন। দেন এর ভিতরে হচ্ছে পরিমাণ মতো কিছু তেল অ্যাড করা হলো এবং পেঁয়াজ কুচি অ্যাড করা হলো। আর পেঁয়াজগুলো খুব সুন্দর বেরেস্তা করে ভেজে নেবেন। আর যখন একটু কালার চলে আসবে তখন এর ভিতরে ঘি অ্যাড করে দিবেন। ঘি অ্যাড করে দিলে পেঁয়াজগুলো একটু ঝরঝরে থাকে। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তো পেঁয়াজগুলো এক সাইডে উঠিয়ে রেখে এর ভিতরে মেরিনেট করা মুরগির মাংসগুলো অ্যাড করে দেয়া হলো এবং সামান্য পরিমাণে একটু ঘিও দেয়া হলো। ভেজে রাখা বেরেস্তা করা পেঁয়াজগুলো অ্যাড করে দিবেন। আর অ্যাড করে দেওয়ার পর এর ভিতরে আস্ত গরম মশলা আপনারা কিশমিশ অ্যাড করবেন। তারপর হচ্ছে এর ভিতরে আলু বাখারা অ্যাড করে দিবেন। খুব সুন্দর করে আলতো করে নেড়ে সবগুলো উপকরণ মিক্সড করে দিবেন। এরপর এর ভিতরে অ্যাড করবেন সামান্য পরিমাণ গুঁড়ো দুধ। তারপর কাঁচামরিচ অ্যাড করে দিবেন, আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। এর ভিতরে দিয়ে দিবেন পুদিনা পাতা এবং ধনে পাতা। আর এখানে দেখছেন যে পোলাওটা কিন্তু রান্না করা হয়ে গেছে, অনেক ঝরঝরে হয়েছে। এর ভিতরে সিদ্ধ ডিম দিয়ে দেয়া হলো, একটু ফুড কালার অ্যাড করে নেওয়া হলো, এতে করে খুবই সুন্দর লাগে কালারটা। আর একটু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে হচ্ছে মেরিনেট করা মাংস এবং মাংসর সাথে হচ্ছে আলু অ্যাড করে দেয়া হলো। আর আলুটি হচ্ছে আপনারা একটু ফুড কালার অ্যাড করে ভেজে নেবেন। তো ভিডিওটি ডিলিট হয়ে গেছে, এই কারণে আমি ভিডিওটা দেখাতে পারিনি। এই তো দেখছেন ফাইনালি কত সুন্দর ঝরঝরে চিকেন কাচ্চি রান্না করা হয়েছে। আর এতে কিন্তু কোনো ঝামেলা হয়নি। আর অনেকে আছে যে ঘরে কাচ্চি রান্নাতে অনেক ঝামেলা মনে করেন বা অনেক মশলা লাগবে বা হাঁড়িতে হচ্ছে আটা দিয়ে তারপর হাঁড়ির ঢাকনা ঢেকে নিতে হবে। তো এই পদ্ধতিতে যদি আপনারা রান্না করেন তাহলে খুব সুন্দর করে বাসায় গেস্ট আসলে বা কোনো অনুষ্ঠান থাকলে আপনারা এইভাবে ঝরঝরে কাচ্চি রান্না করে দেখতে পারেন। আমি আপনাদেরকে চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি যে কতটা লোভনীয় আর কতটা ঝরঝরে হয়েছে। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এই কাচ্চি রান্নাটা খুবই অসাধারণ হয়েছে। আর আপনাদের কাছে এই কাচ্চি রান্নার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন পেজের সাথে যুক্ত হয়ে যাবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইবার করে দিবেন। যদি টিকটক আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। কাচ্চি রান্নার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো আবার হাজির হব এরকম সুন্দর নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।